আবারও স্বাগত একুশে বিজনেসের সঙ্গে আছি মহিমা পলি। চলতি মাসের প্রথম সতেরো দিনেই প্রবাসীরা দেশের রেমিটেন্স পাঠিয়েছেন দুই বিলিয়ন বা দুইশো কোটি ডলার। রেমিটেন্সে ভর করে বাড়ছে বৈদেশিক মুদ্রার রিজার্ভও। গ্রস রিজার্ভ বেড়ে ছাড়িয়েছে সাড়ে বত্রিশ বিলিয়ন মার্কিন ডলার। বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ তথ্য বলছে, বৈদেশিক মুদ্রার রিজার্ভ এখন বত্রিশ দশমিক পাঁচ সাত বিলিয়ন ডলার। আর আইএমএফ এর হিসাব পদ্ধতি বিপিএম সিক্স অনুযায়ী রিজার্ভ উঠেছে সাতাশ দশমিক আট আট বিলিয়ন ডলারে। এর আগে এশিয়ান ক্লিয়ারিং ইউনিয়ন বা আকুর দায় পরিশোধের পর গত নভেম্বর মাসে রিজার্ভ একত্রিশ দশমিক এক চার বিলিয়ন ডলারে নেমেছিল। বৈদেশিক মুদ্রার রিজার্ভ বাড়াতে চলতি অর্থ বছরে বাজার থেকে দুশো সাতাশি কোটি ডলার কিনেছে কেন্দ্রীয় ব্যাংক। অন্যদিকে চলতি অর্থ বছরের শুরু থেকে গত সতেরো ডিসেম্বর পর্যন্ত রেমিটেন্স এসেছে এক হাজার পাঁচশো চার কোটি ডলার। বাণিজ্য ঘাটতি বাড়ছে। রমজানকে সামনে রেখে আমদানির পরিমাণ বেড়ে যাওয়ায় চলতি অর্থ বছরের প্রথম চার মাসে দেশের বাণিজ্য ঘাটতি বেড়েছে। বাংলাদেশ ব্যাংকের তথ্য বলছে, এক মাসের ব্যবধানে বাণিজ্য ঘাটতি প্রায় দুই বিলিয়ন ডলার বেড়েছে। এতে চলতি অর্থ বছরের জুলাই অক্টোবর সময় ঘাটতি সাত দশমিক পাঁচ বিলিয়ন ডলার উন্নীত হয়। সেপ্টেম্বর পর্যন্ত এই ঘাটতি ছিল পাঁচ দশমিক সাত বিলিয়ন ডলার। কেন্দ্রীয় ব্যাংকের তথ্য বলছে, গত চার মাসে আমদানির পরিমাণ দাঁড়িয়েছে বাইশ দশমিক এক এক বিলিয়ন ডলার, যা আগের অর্থ বছরের একই সময়ের তুলনায় সাড়ে পাঁচ শতাংশ বেশি। অন্যদিকে এই চার মাসে রপ্তানির পরিমাণ ছিল চোদ্দ দশমিক পাঁচ বিলিয়ন ডলার। গত এক বছরের অধিকাংশ সময় মাসিক আমদানির পরিমাণ পাঁচ বিলিয়ন ডলারের চেয়ে নিচে থাকলেও গত অক্টোবর মাসে তা বেড়ে প্রায় পাঁচ দশমিক তিন বিলিয়ন ডলার উন্নীত হয়। কিছুদিন কমতে থাকার পর সঞ্চয়পত্রে সরকারের ঋণ আবারও বেড়েছে। চলতি অর্থ বছরের প্রথম চার মাস জুলাই অক্টোবর সময় সঞ্চয়পত্র থেকে নিট দু হাজার তিনশো উনসত্তর কোটি টাকার ঋণ পেয়েছে সরকার। গত অর্থবছর শেষে যেখানে নিট ঋণ ঋণাত্মক ছিল ছয় হাজার কোটি টাকার বেশি। গত তিন অর্থবছর ধরে সঞ্চয়পত্র ভাঙানোর চেয়ে বিক্রি কম ছিল, যে কারণে নিট বিক্রি ঋণাত্মক ছিল। সব মিলিয়ে গত অক্টোবর শেষে সঞ্চয়পত্রে সরকারের নিট ঋণ স্থিতি দাঁড়িয়েছে তিন লাখ চল্লিশ হাজার আটশো আটষট্টি কোটি টাকা। বাজেট ঘাটতি মেটাতে সরকার অভ্যন্তরীণ ও বিদেশি উৎস থেকে ঋণের একটি লক্ষ্যমাত্রা ঠিক করে। চলতি অর্থবছর সঞ্চয়পত্র থেকে সাড়ে বারো হাজার টাকা নিট ঋণ নেয়ার লক্ষ্যমাত্রা রয়েছে। গত অর্থবছরের মূল বাজেটে পনেরো হাজার চারশো কোটি টাকার লক্ষ্যমাত্রা ছিল।
এবার জানিয়ে দিচ্ছি সঞ্চয়পত্র বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চারটি সঞ্চয় স্কিম চালু রেখেছে। সঞ্চয়পত্রের প্রথম স্কিম হচ্ছে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ত্রিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি বা প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী বাংলাদেশ সঞ্চয়পত্রে সুদের হার মেয়াদ পূর্তির পর সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আট তিন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার ঊর্ধ্বে এগারো দশমিক আট শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি জনপ্রিয় স্কিম তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্র। সকল শ্রেণী পেশার বাংলাদেশি নাগরিকরা এই সঞ্চয়পত্র কিনতে পারবেন। ব্যক্তির ক্ষেত্রে এককভাবে সর্বোচ্চ ত্রিশ লাখ এবং যৌথভাবে সর্বোচ্চ ষাট লাখ টাকা বিনিয়োগ করা যাবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। এছাড়া প্রভিডেন্ট ফান্ডের সর্বোচ্চ পঞ্চাশ শতাংশ অথবা সর্বোচ্চ পঞ্চাশ কোটি টাকা, ফার্মের ক্ষেত্রে সর্বোচ্চ দুই কোটি টাকা, বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান সর্বোচ্চ পাঁচ কোটি টাকা বিনিয়োগ করতে পারবে তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে। তিন মাস অন্তর মুনাফা ভিত্তিক সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সুদের হার সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক আট দুই শতাংশ এবং সাড়ে সাত লাখের বেশির ক্ষেত্রে এগারো দশমিক সাত সাত শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তরের আরেকটি আকর্ষণীয় স্কিম পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্র। আঠারো ও তদূর্ধ্ব বয়সে যে কোনো বাংলাদেশি নারী পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে বিনিয়োগ করতে পারবেন। একক নামে সর্বোচ্চ পঁয়তাল্লিশ লাখ টাকা বিনিয়োগ করা যাবে পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে। এছাড়া শারীরিক প্রতিবন্ধী পুরুষ ও নারী এবং বিশেষ চাহিদা সম্পন্ন ব্যক্তি ও প্রবীণদের নিয়ে কাজ করা প্রতিষ্ঠান বিনিয়োগ করতে পারবে এই সঞ্চয়পত্রে। পাঁচ বছর মেয়াদী পরিবার সঞ্চয়পত্রে মেয়াদ পূর্তির পর সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক নয় তিন শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার ঊর্ধ্বে এগারো দশমিক আট শূন্য শতাংশ। জাতীয় সঞ্চয় অধিদপ্তর চালু রেখেছে পেনশন পেনশনারদের জন্য আরেকটি সঞ্চয়পত্র। পেনশনার সঞ্চয়পত্র নামের এই সঞ্চয়পত্রে অবসরপ্রাপ্ত সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত, আধা স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের কর্মকর্তা বা কর্মচারী, সুপ্রিম কোর্টের অবসরপ্রাপ্ত বিচারপতি, সশস্ত্র বাহিনীর অবসরপ্রাপ্ত সদস্য এবং মৃত চাকরিজীবীর পারিবারিক পেনশন সুবিধাভোগী স্বামী বা স্ত্রী বা সন্তান পেনশনার সঞ্চয়পত্র কিনতে পারবেন। এছাড়া গ্র্যাচুইটি ও প্রভিডেন্ট ফান্ড মিলিয়ে একক নামে সর্বোচ্চ পঞ্চাশ লাখ টাকা পেনশনার সঞ্চয়পত্রে বিনিয়োগ করা যাবে। মেয়াদপূর্তির পর সুদের হার সাড়ে সাত লাখ টাকা পর্যন্ত এগারো দশমিক নয় আট শতাংশ এবং সাড়ে সাত লাখ টাকার বেশি হলে সুদ পাওয়া যাবে এগারো দশমিক আট শূন্য শতাংশ। ভেনেজুয়েলার উপকূলের কাছে আবারও একটি তেলবাহী জাহাজ জব্দ করেছে যুক্তরাষ্ট্র। চলতি মাসে এটি দ্বিতীয় ঘটনা। যুক্তরাষ্ট্রের দাবি, নিষেধাজ্ঞাভুক্ত তেল পাচার ঠেকাতেই এই অভিযান। এদিকে ভেনেজুয়েলার জ্বালানি তেলের ট্যাঙ্কার আটকের ঘটনায় বিশ্ববাজারে বাড়ছে তেলের দাম। মাহফুজ মুকুলের ডেস্ক রিপোর্ট।
আন্তর্জাতিক জলসীমা থেকে আবারও ভেনেজুয়েলা থেকে যাত্রা করা একটি তেলবাহী ট্যাঙ্কার জব্দ করল মার্কিন কোস্টগার্ড। যুক্তরাষ্ট্রের হোমল্যান্ড সিকিউরিটি বিভাগ জানায়, বিশেষ টেকনিক্যাল টিম হেলিকপ্টার থেকে জাহাজটিতে অভিযান চালায়। সামাজিক মাধ্যম এক্সে প্রকাশিত অভিযানের একটি ভিডিওতে দেখা যায়, সেঞ্চুরিস নামে জাহাজের ডেকে অবতরণ করছে মার্কিন হেলিকপ্টার। পানামার পতাকাবাহী সেঞ্চুরিস জাহাজটি অতীতে গ্রিস ও লাইবেরিয়ার পতাকাতলেও চলাচল করেছে, তবে এটি এখন মার্কিন নিষেধাজ্ঞার তালিকায় নেই বলে জানিয়েছে বিবিসি। এই অভিযান এমন এক সময় চালানো হলো যখন প্রেসিডেন্ট ট্রাম্প ভেনেজুয়েলার তেলবাহী জাহাজের প্রবেশ ও প্রস্থান ঠেকাতে অবরোধের নির্দেশ দিয়ে রেখেছেন। এর আগে একই মাসে স্কিপার নামে আরেকটি তেলবাহী জাহাজ জব্দ করে যুক্তরাষ্ট্র। যুক্তরাষ্ট্রের অভিযোগ, ভেনেজুয়েলার president Nicolas Maduro Cartel de los Soles নামের একটি সন্ত্রাসী সংগঠনের নেতৃত্ব দিচ্ছেন, যা তিনি অস্বীকার করেছেন। একই সঙ্গে ওয়াশিংটনের দাবি, অবৈধভাবে বিক্রি করা তেলের অর্থ মাদক, সন্ত্রাস ও মানব পাচারে ব্যবহার হচ্ছে। ভেনেজুয়েলার অর্থনীতি তেল রপ্তানির ওপর নির্ভরশীল। এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের নতুন পদক্ষেপ দু দেশের উত্তেজনা আরও বাড়াবে বলে মনে করছেন বিশ্লেষকরা। মাহফুজ মুকুল, একুশে টেলিভিশন।
এবার জানাবো এশিয়ার প্রধান প্রধান শেয়ার বাজারের খবর। সূচকের ঊর্ধ্বমুখী প্রবণতা দেখা যাচ্ছে এশিয়ার বেশিরভাগ পুঁজিবাজারে। জাপানি শেয়ার বাজার নিক্কেই সূচক পাঁচশো পাঁচ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে উনপঞ্চাশ হাজার পাঁচশো সাত পয়েন্টে। বেড়েছে হংকংয়ের শেয়ার বাজার হ্যাংসেংয়ের সূচক, এটি একশো বিরানব্বই পয়েন্ট বেড়ে অবস্থান করছে পঁচিশ হাজার ছশো নব্বই পয়েন্টে। কমেছে সিঙ্গাপুর এসটিআই সূচক, এটি শূন্য দশমিক আট আট পয়েন্ট কমে অবস্থান করছে চার হাজার পাঁচশো উনসত্তর পয়েন্টে। চীনের শেয়ার বাজার সাংহাই কম্পোজিট ইন্ডেক্স অবস্থান করছে তিন হাজার আটশো নব্বই পয়েন্টে, যা আগের দিনের চেয়ে চোদ্দ পয়েন্ট বেশি। বোম্বের সেন্সেক্স থার্টি ইন্ডেক্সকে দেখা যাচ্ছে ঊর্ধ্বমুখী প্রবণতায়। সেন্সেক্সের সূচক চারশো সাতচল্লিশ পয়েন্ট বেড়ে অবস্থান করছে চুরাশি হাজার নশো উনত্রিশ পয়েন্টে। বেড়েছে থাইল্যান্ডের থাই স্টক এক্সচেঞ্জের সূচক, এটি দুই পয়েন্ট বেড়ে অবস্থান করছে এক হাজার দুশো বাহান্ন পয়েন্টে। দর্শক, নিচ্ছি ছোট্ট একটা বিরতি। বিরতির পর ব্যবসা বাণিজ্য অর্থনৈতিক পরিস্থিতি নিয়ে আমরা কথা বলবো Dhaka Chamber of Commerce and Industry D C C I এর সাবেক প্রেসিডেন্ট আশরাফ আহমেদের সঙ্গে। ততক্ষণ সঙ্গেই থাকুন।